নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Aadi kotha-র ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তা প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি নতুন আরও একটি গল্প নিয়ে। আজকে তোমাদেরকে আমি বলবো এক চালাক ব্যক্তির গল্প। তো ব্যক্তিটি ছিলেন বেশ মজার মানুষ। তিনি বিভিন্ন স্টেজে গিয়ে প্রোগ্রাম করতেন এবং মানুষকে হাসাতেন। হয় না, ভালো জোকস বলে, সেই জোকস শুনে মানুষ মজা পায়, তো মানুষ হাসে। তো সেই ব্যক্তিটি একবার একটি স্টেজে পারফরমেন্স করতে গেল। তো প্রথমে তিনি একটা জোকস বললেন এবং জোকসটা খুবই মজার ছিল। আর সেই জোকসটা শুনে প্রায় স্টেজের দর্শকের আসনে থাকা প্রত্যেকটা মানুষই হো হো করে হেসে উঠল। তো ঠিক আছে, কিছুক্ষণ পর সেই ব্যক্তিটি আবার সেম জোকসটাই রিপিট করলেন। তখন দর্শকের আসনে কিছু সংখ্যক মানুষ বাদ দিয়ে বাকি মানুষ আবার হেসে উঠল। তো ঠিক আছে, ব্যক্তিটি আবার কিছুক্ষণ পর আবার সেম জোকসটাই রিপিট করলেন। তো একই হলো, আরও কিছু মানুষের হাসি বন্ধ হয়ে গেল, আর কিছু মানুষ আবার হেসে উঠল। তো বেশ ভালো। তো কিছুক্ষণ চুপ করে থাকার পর ব্যক্তিটি আবারও সেম জোকসটাই রিপিট করলো। তো তখনও আরও কিছু মানুষ হাসি বন্ধ করে দিল, আর বাকি মানুষগুলো আবারও খুব একটা না, হালকা করে আবার হেসে উঠল। তো প্রথমে যে হাসিটার খুব জোশ ছিল সেইটা নয়, অল্প কিছু মানুষ আবার হেসে উঠেছে। তো আবার সেই ব্যক্তিটি সেম জোকসটাই রিপিট করলো। তখন আরও কিছু মানুষ বাদ দিয়ে অল্প একদম কিছু মানুষ আবারও হেসে উঠল, আর বেশিরভাগ মানুষই কিন্তু আর হাসলো না, চুপ করে গম্ভীর হয়ে গেল। তো কিছুক্ষণ পরে সে মানুষটা চুপ থেকে সেই চালাক ব্যক্তিটি আবারও সেম জোকসটাই রিপিট করলো। তখন দুটো মানুষ হেসে উঠলো, আর বাদ বাকি সব মানুষ কিন্তু হাসলো না। বেশ, তো শেষে লোকটি আবারও সেম জোকসটা যখন রিপিট করলো, কেউ আর হাসলো না স্টেজে, তখন কিন্তু সবাই চুপ। আর সেই দেখে তখন সেই চালাক ব্যক্তিটি বলল বলল দেখো, তোমরা একই জোকস শুনে বা একই মজার কথা শুনে বারবার কিন্তু হেসে উঠতে পারছো না, কিন্তু একটা দুঃখের ঘটনা বা একটা দুঃখের কিছু শুনে তোমরা দিনের পর দিন বা সারা জীবন ধরে সেটাকেই আঁকড়ে ধরে কাঁদতে থাকো কেন?
তো এটাই ছিল আজকের আমার গল্প। গল্পটা বেশ ইন্টারেস্টিং, বেশ ভালো একটা শিক্ষামূলক গল্প, যে হ্যাঁ সত্যি আমরা জীবনে একই জিনিস বারবার শুনলে হাসির ক্ষেত্রে হোক বা যে ক্ষেত্রেই হোক আমরা কিন্তু খুব বোর হয়ে যাই, সেই জিনিসটার প্রতি আমরা ইন্টারেস্ট হারিয়ে ফেলি। কিন্তু যে কোনো একটা দুঃখের ঘটনা কিন্তু সেটা আমরা আঁকড়ে ধরে বেঁচে থাকি, বা সেটার প্রতি একটা আমাদের মধ্যে প্রতিশোধ স্পৃহা তৈরি হয়, বা সেটা আমরা কখনো ভুলতে পারি না, বা সেটার প্রতি যে আমরা সেটা আমাদের মনে থেকেই যায় কোনো না কোনোভাবে। কিন্তু যে কোনো হাসির ঘটনা একবারের বেশি বা কিছুক্ষণ পর আমরা কিন্তু সেটার প্রতি অবসাদ এসে যায়। তো এটাই হচ্ছে জীবনের একটা শিক্ষামূলক ঘটনা। যেমন হাসিটা আমরা বেশিক্ষণ ধরে রাখতে পারি না, কোনো জিনিসের উপর অবসাদ হয়ে যায়, তেমনই কোনো দুঃখের ঘটনাও কিন্তু সারা জীবন ধরে মনে রাখাটা উচিত না। তো এই ছিল আজকের গল্প। এই গল্পটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভালো ভালো গল্প নিয়ে আসবো তোমাদের জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা সুন্দর গল্প নিয়ে।